ফর্মটা আগে নিতে বলেছিল, এবার আমি জিনিসগুলো সব গুটুছি, আমি খুলছি, আমাকে তো হট করে নিয়ে এলে হয় না, আমাকে চেক করতে হবে, দেখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ওইসব করতে আমাকে সুযোগই না দিয়েই আমাকে উপরে চড়া হয়ে গেছে।
বিএলওকে মারধর, গ্রেফতার এক, ধৃতের নাম কালা খান। বীরভূমের দুবরাজপুরের ঘটনা। অভিযোগ, আদমপুর গ্রামে এসআইআর এর কাজ চলাকালীন কালা খান নামে এক ব্যক্তি তার ফর্ম আগে জমা নেওয়ার জন্য কর্তব্যরত বিএলও কেশব ঘোষকে চাপ দেন, আর এই নিয়েই দুজনের মধ্যে বচসা বাঁধে। বচসা চলাকালীন বিএলওর ওপর চড়াও হয়ে মারধর করেন কালা। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কালাকে গ্রেফতার করেছে দুবরাজপুর থানার পুলিশ।
ফর্মটা আগে নিতে বলেছিল, এবার আমি জিনিসগুলো সব গুটুছি, আমি খুলছি, আমাকে তো হট করে নিয়ে এলে হয় না, আমাকে চেক করতে হবে, দেখতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ওইসব করতে আমাকে সুযোগই না দিয়েই আমাকে উপরে চড়া হয়ে গেছে।
হ্যাঁ।
ওইসব জিনিসগুলো আমি তো ফর্মটা হট করে নিয়ে নিতে পারি না, আমাকে দেখতে হবে, মেল করতে হবে, তারপর স্ট্যাম্প বার করতে হবে, স্ট্যাম্প ব্যাগের থেকে সব জিনিসপত্রগুলো আমাকে বার করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
সেই সুযোগটাই আমাকে না দিয়ে উনি রাগান্বিত হয়ে গেছে।
এসআইআর এর চাপে একাধিক বিএলওর মৃত্যুর অভিযোগ উঠেছে, আর এর মধ্যে বিএলওকে মারধরের অভিযোগ একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta News.